ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি? অন্য দেশ থেকে চোরাইভাবে আসা গরু কিনে কোরবানি করা জায়েজ হবে কি? শরিকদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? অনেক রেস্তোরাঁয় এখন প্যাকেটজাত ফ্রোজেন মাংস পরিবেশন করা হয়, এই ফ্রোজেন মাংস কি হালাল? আমরা তো জানি না এগুলো যথাযথভাবে জবাই করা হয়েছে কিনা। আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি? এমন অনেক আমল আছে কোরআন হাদিসে যার কোনো প্রমাণ নেই, কিন্তু সে আমল করে কেউ কেউ ফল পেয়েছেন, এমন আমল কি করা যাবে? কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানি পশু ক্রয় করা কি জায়েজ হবে? পশু কোরবানির সাথে সাথে আমাদের মনের পশুত্বকে কোরবানি দিতে হবে, নইলে প্রকৃত কোরবানি হবে না, এই কথাটা কতটুকু সঠিক? আমার বাবা বেকার, আমরা দুই ভাই মিলে বাবার নামে কোরবানি করে গোশত ভাগ করে নেই, এতে কি আমাদের কোরবানি শুদ্ধ হবে? ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজ করা যায় না, কথা কতটুকু সত্য? চলুন এবার আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালায়। শহীদুল আপনি লিখেছেন, শরীকদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? হানাফি মাযহাবের ওলামা একরাম এর দৃষ্টিভঙ্গি হলো সবার কোরবানি বাতিল হয়ে যাবে, যেহেতু এখানে একটা এহরাকে দম হচ্ছে, একটা পশু জবে হচ্ছে, অতএব একটা পশু জবের আংশিক নিয়ত খারাপ হলে পুরোটাই সেটার আওতাভুক্ত হয়ে যায়। যদিও সৌদি আরবের স্কলার ওলামা একরাম তারা এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন, তারা বলেন যে না, আল্লাহ বলেছেন ওয়াল্লাহ তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না, যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপের বোঝা বহন করবেন, আরেকজন তিনি হারাম উপার্জন করছেন না, তার হালাল থেকে করেছেন, তিনি কেন এর দায় বহন করতে চাবেন? অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন হালাল তারটা হয়ে যাবে, যারটা হারাম তারটা হবে না। এমনি তার আগে আপনি লিখেছেন, আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি? আপনার চার সদস্য বলতে আপনার স্ত্রী ছেলে মেয়ে তারা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ছোটো বাচ্চা কাচ্চা থাকলে তাদের তরফ থেকে আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি উপার্জনকারী, আপনার উপর কোরবানি বর্তায়, সেই হিসাবে আপনি কোরবানি করবেন, একটা ছাগল দিলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন প্রত্যেক পরিবারের তরফ থেকে একটি করে কোরবানি বর্তায়, কিন্তু পরিবারে যদি একাধিক সদস্য তারা তাদের ভিন্ন ভিন্ন ইনকাম থাকে, আলাদা আলাদা সামর্থ্য থাকে, তৌফিক থাকে, তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্নতর বিষয়। নাজমুল ইসলাম সান এআইডি থেকে আপনি লিখেছেন, কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু ক্রয় করা কি জায়েজ হবে? লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু আপনি কিনতে পারেন এটার ন্যায্যতা নিশ্চিত করার জন্য। গোশতটা আমার উদ্দেশ্য না, কিন্তু আমি ন্যায্য মূল্য পাচ্ছি কিনা জাস্ট এটা অনুমান করার জন্য আপনি এটা করলেন, তা হতে পারে। কিন্তু আপনি নিছক গোশতটাই মুখ্য, আমার গোশত বাজারে কত, তাহলে আমি এই কোরবানি গরু করবো না ছাগল করবো, আমার লস পড়ছে, দাম বেশি পড়ছে, এরকম উদ্দেশ্য থাকলে সেটা জায়েজ হবে না। জাস্ট আমাকে বিক্রেতা ঠকাচ্ছে কিনা এটি নিশ্চিত হওয়ার জন্য, আমি তো গরু কেনা বেচাতে অভ্যস্ত না, এই জন্য লাইভ ওজন থেকে আমি একটা আইডিয়া করার চেষ্টা করলাম জাস্ট ন্যায্যতার জন্য, উদ্দেশ্য যদি সেটি হয় জায়েজ আছে। তো শুভ আপনি লিখেছেন, পশু কোরবানির সাথে সাথে আমাদের মনের পশুত্বকে কোরবানি দিতে হবে, নইলে প্রকৃত কোরবানি হবে না, এই কথাটা কতটুকু সঠিক?
দেখুন, আমাদের কোরবানির আসল উদ্দেশ্যকে মাথায় রেখে আমরা আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে যে কোনো ত্যাগ আমরা করতে প্রস্তুত। এই শিক্ষাটা কোরবানি দেয়, কারণ কোরবানির ইতিহাস এবং গোড়ার কথা সেটাই। অতএব সেই চেতনা থেকে আমরা আমাদের কেনা পশু নিজে এটাকে কিছুদিন হলেও লালন পালন করে আদর যত্ন করে তারপর আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর নির্দেশ পালন অর্থে জবে করবো, যেখানে আমাদের মানে ত্যাগ থাকবে, খারাপ লাগা কাজ করবে। এই সিম্বল থেকে আমাদের সব ক্ষেত্রে আল্লাহ নির্দেশ পালন করতে গিয়ে যে ত্যাগ করতে হয় সে শিক্ষাটা আমরা ধারণ করব। এটি মৌলিক কথা। কিন্তু একেবারে মনের পশুত্বকে কোরবানি করবেন, হ্যাঁ, না হলে এমনি কোরবানির কোনো অর্থ নাই, এইগুলা অনেক ক্ষেত্রে অতিরঞ্জন হয়। বিশেষ করে কোরবানি বিদ্বেষীরা সরাসরি কোরবানি তো বিরোধিতা করতে পারে না, তো এই ধরনের কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলে। তো এটা কোন উদ্দেশ্যে বলছে, কথার আগপাশ দেখলে সেটা অনুভব করে আপনার অনুমান করে বলা যায়। এরপর এমডি নাজমুল হাসান ইসলাম আপনি লিখেছেন, আমার বাবা বেকার, আমরা দুই ভাই মিলে বাবার নামে কোরবানি করে গোশত ভাগ করে নেই, এতে কি আমাদের কোরবানি শুদ্ধ হবে? আপনারা যদি কোরবানি করা মানে কোরবানি আপনাদের উপরে বর্তায় এরকম না হন, আপনারা নিজেরা সামান্য সামান্য পয়সা উপার্জন করেন, জমিয়ে সব দুজন মিলে বাবাকে টাকা দেন যে বাবার তরফ থেকে কোরবানি হবে, এরকম যদি হয় তাহলে সেটা বাবার তরফ থেকে কোরবানি হিসেবে গণ্য হবে, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা সচ্ছল হয়ে থাকেন তাহলে আপনাদের কোরবানি আপনাদেরকে করতে হবে, বাবাকে অনার করার বিষয় না এখানে। আপনারা দুজন সচ্ছল হলে দুজনের তরফ থেকে দুইটা কোরবানি করবেন, প্রয়োজনে বাবার তরফ থেকে আরেকটা করবেন, কিংবা আপনার দুজনে আলাদা আলাদা হলে দুজনের তরফ থেকে আলাদা কোরবানি করবেন, সেটাই আপনাদের কোরবানি হিসাবে যথেষ্ট হবে। মাহফুজুল হক শিমুল আপনি লিখেছেন, অন্য দেশ থেকে চোরাইভাবে আসা গরু কিনে কোরবানি করা জায়েজ হবে কি? জটিল প্রশ্ন, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে কোরবানি গরু আসে, একসময় অবশ্য অনেক বেশি আসতো, এখন আলহামদুলিল্লাহ আমরা আমাদের দেশীয় গরু পর্যাপ্ত পরিমাণে পাই বাজারে, সেটা দিয়ে কোরবানি করতে পারি। তো অন্য দেশ থেকে কোন গরু কোরবানি চোরাইভাবে আসছে, কোনটা চোরাইভাবে আসে না, সেটা তো আমরা জানি না। আর চোরাইভাবে আসার মানে যদি এমন হয় যে কেউ চুরি করে আনছে আমি জানি, তাহলে তো এটাতে আমি কোরবানি দিতে পারবো না। ধরুন আপনি সীমান্ত এলাকায় বসবাস করেন, আপনি জানেন যে একজন ইন্ডিয়া থেকে কারোর গরু ধরে নিয়ে আসছে, এনে আপনার কাছে বিক্রি করলো, তো এটা আপনি কিনে কোরবানি দিতে পারবেন, আপনি জানেন এটা চোরে চোরাই মাল। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে যার গরু তিনি বিক্রি করেছেন, আরেকজন কিনেছেন, কিনে তিনি বিক্রি করেছেন, জাস্ট এটার রাষ্ট্রীয় যে নিয়ম, প্রসেস, প্রসিডিওর সেটা মেনটেন করা হয়নি, তো এটাকে আমরা আমরা আমাদের রাষ্ট্রীয় আইনের ভাষা বা সামাজিক ভাষা চোরাই বললেও এটা ওই অর্থে আপনার চোরাই নয়, অর্থাৎ আরেকজনের জিনিস আমি চুরি করে বিক্রি করলাম সেটা সেরকম নয়। তো এই অবস্থায় এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ ফজলে রাব্বি, আপনি লিখেছেন, অনেক রেস্তোরাঁয় এখন প্যাকেটজাত ফ্রোজেন মাংস পরিবেশন করা হয়, এই ফ্রোজেন মাংস কি হালাল? আমরা তো জানি না এগুলো যথাযথভাবে জবাই করা হয়েছে কিনা। এগুলো যদি কোনো মুসলিম দেশ থেকে আসে এবং সেখানে সার্টিফাইড থাকে কোনো হালালের বিষয়ে, তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি খেতে পারেন। কোনো অমুসলিম প্রধান দেশ থেকে আসলে সেখানে হালাল হারামের বিষয়ে যদি সন্দেহ থাকে সেগুলো আমাদের খাওয়া উচিত নয়। আমাদের দেশে এটি ঠিক যে রেস্তোরাঁগুলোতে নানা রকমের সুস্বাদু খাবার যে তৈরি হয়, সেখানে বিশেষ করে গরুর গোশত বা অন্য গোশত হতে পারে যেগুলো হয়তো বাহির থেকে এসছে এবং সেই গোশতগুলো দিয়ে রান্না করা হচ্ছে, সেগুলো আদৌ শরিয়া পদ্ধতিতে হালাল হালাল পদ্ধতিতে জবাই করা হয়েছে কিনা, বিশেষ করে যখন অমুসলিম প্রধান দেশ থেকে আসে এবং সেখানে হালাল হারামের ব্যাপারে তেমন কোনো বাজ বিচার করার যে ব্যাপারটা সেটা নিশ্চিত করা না হয়, তখন সেটি আমাদের জন্য খাওয়া জায়েজ হয় না, সেটাকে আমরা অ্যাভয়েড করব। আর যদি সেটি হালাল হওয়ার ব্যাপারে আমি নিশ্চিত হতে পারি, প্রবল সম্ভাবনাও থাকে আলহামদুলিল্লাহ, তাহলে সেক্ষেত্রে আমরা এটি খেতে পারি। কিন্তু নিশ্চিত না হলে বা সন্দেহ থাকলে সেটিকে অ্যাভয়েড করাটাই হলো তাকওয়ার দাবি। এরপরে তাসনোভা তাহরিন আপনি লিখেছেন, ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজ করা যায় না, একথা কতটুকু সত্য? এটি সম্পূর্ণ মন গড়া কথাবার্তা। ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে থাকলে তাকে বিয়ে দেওয়া ছাড়া আপনি হজে যেতে পারবেন না, এটি কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। এটা আমাদের সামাজিক একটি উক্তি মাত্র। বিয়ের উপযুক্ত মেয়ে তার আল্লাহ তাআলা যখন বিয়ে নসিবে রাখবেন তখন বিয়ে হবে। বাবা হজে চলে গেলে তার বিয়ে আর হবে না, অথবা আপনার হজে গিয়ে টাকা পয়সা খরচ করলে বিয়ে দেওয়ার টাকা পয়সা থাকবে না, ব্যাপারগুলো আসলে এভাবে দেখার কোনো সুযোগ নেই। বরং বিয়ের জন্য চেষ্টা করবেন বাবা, সেটা তার কর্তব্যের অংশ, আবার হজ করবেন সেটাও তার কর্তব্যের অংশ। হজ এটার সাথে অর্থ এবং শ্রমের সম্পর্ক, বিয়ের সাথে আপনার অর্থের সম্পর্ক কিছুটা থাকলেও আমাদের সামাজিক বাস্তবতায় মূলত তাকদীরের সম্পর্ক। অতএব কখন তার নসিবে আছে, কোন জায়গায় ব্যাটে বলে হবে, সেটা আল্লাহ ভালো জানেন। সেজন্য হজের মতো ফরজ ইবাদতকে বিলম্ব করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ফরজ হওয়ার পরে তোমাদের কেউ যেন হজ আদায় করতে বিলম্ব না করে, কারণ সে জানে না তা তার জন্য কি অপেক্ষা করছে, কোনো সমস্যা, কোনো দুর্ঘটনা ঘটে কি না সে জানে না। এই জন্য দ্রুততার সাথে সে হজ করে। বিদায় এই যুক্তিতে হজকে বিলম্ব করা উচিত নয়। মনির স্বাধীন আপনি লিখেছেন, ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি? ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা? এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের। আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে, একটা বোঝাপড়া আছে, আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন, সে সময় আপনি পরিশোধ করবেন, এরকম সিচুয়েশন থাকলে আপনি ঋণ দিচ্ছেন, আবার সরি আপনি কোরবানি দিচ্ছেন, আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে, সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের, যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে, তার পক্ষ থেকে প্রেশার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে, তাতেও আপনার আপনার প্রাপক খুশি হয়, সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে কোরবানি নয়, আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি। আর যেমনটি আগে বলেছি, ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে, একটা কমিটমেন্টের মধ্যে থাকে, ধরুন এক বছর সময় নিয়েছেন, সে এক বছর পর আপনি দিবেন ব্যবস্থা আছে, এখন আপনি কোরবানি করছেন, কোনো অসুবিধা নেই, এটি আপনি করতেই পারেন। রুনা লাইলা বোন, আপনার প্রশ্ন হলো, এমন অনেক আমল আছে কোরআন হাদিসে যার কোনো প্রমাণ নেই, কিন্তু সে আমল করে কেউ কেউ ফল পেয়েছেন। এমন আমল কি করা যাবে? ফল পাওয়া বলতে কি, আপনি কোনো আমল করে দুনিয়াবি কোনো উপকারিতা পেয়েছেন, এই তো। তো আমরা তো আসলে আমল করবো আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আজর পাওয়ার উদ্দেশ্যে। ফল দুনিয়ার দুনিয়ার কোনো প্রাপ্তির জন্য তো আমল নয়। হ্যাঁ, যদি বিষয়টা একান্তই জাগতিক হয়, ধরুন একটা দোয়া পড়ে আপনি ফল পেয়েছেন, অসুস্থতা থেকে সুস্থতা লাভ করেছেন, কোরআন কারিমের একটা আয়াতকে আপনি শেফা হিসাবে আল্লাহর কাছে ব্যবহার মানে শেফা হিসাবে পেশ করেছেন, দোয়া করেছেন ওই আয়াত পড়ে, তারপর আপনি শেফা লাভ করেছেন, এটা হতে পারে। এই অভিজ্ঞতার আলোকে অন্যজন আমল করতে পারে, এটাকে সওয়াবের জন্য কেউ করছে না। কিন্তু কোনো আয়াত পড়লে অমুকটা হবে, হবেই হবে, এটা কি শরিয়ার নির্দেশ, হাদিসের নির্দেশ, এরকম মনে করে যদি কেউ করে তাহলে সেটা অনুচিত হবে। অর্থাৎ এটা আমাদের অভিজ্ঞতার আলোকে কোন আয়াত থেকে এই উপকারটা আমি পেয়েছি, এটাকে রুকিয়া, ঝাড়ফুঁক বলে, এটা হতে পারে, এটা কোনো অনুচিত বিষয় নয়। আর দ্বিতীয় কথা, এটা কোনো মানে অবৈধ কোনো বিষয় নয়। আর দ্বিতীয় কথা হলো যে কোরআনে কারিমের কোনো আয়াত বা আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দোয়া নিবেদনের কথা যেটা হাদিসে আসছে, এরকম কোনো কিছু আমরা করলাম, করার পর আমার কোনো সে জিনিস কোনো একটা কাঙ্ক্ষিত বিষয় পেয়ে গেলাম, সে পাওয়াটা আল্লাহর ফয়সলা ছিল আগে থেকে, অন্য কোনো আমলের কারণে হিডে নয়তো আমি জানিও না, সেটা কারণেও তো হয়ে যেতে পারে। বিধায় আমি এটাকে হলফ করে বলারও কিছু নয়। হ্যাঁ, যদি এমন হয় বারবার অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত, যেমন রুকিয়ার ক্ষেত্রে, ঝাড়ফুঁকের ক্ষেত্রে যে অমুক অমুক আয়াতগুলো পড়ে ঝাড়ফুঁক করলে সাধারণত এইভাবে উপকার হয়, এর অর্থের দিকে মিল আছে ইত্যাদি, অভিজ্ঞরা সেটাকে বারবার এক্সপেরিমেন্ট করেছেন এবং তার ফলাফল পেয়েছেন, এগুলো ভিন্ন বিষয়, যেটা একটু আগে বলেছি। কিন্তু বিচ্ছিন্ন কোনো বিষয়ে আমি দেখলাম যে অনেক সময় মানুষ বেদাত করে শিরক করে দেখা যায় উপকার পেয়ে যাচ্ছে, এটা মাজারে গেল, একটা জিনিস চাইলো, তার ওটা পেয়ে গেল, তো এই পাওয়াটা যে ওখানে যে চাওয়ার কারণে পাইছে এমনটি তো নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই। হতে পারে ওটা তার এমনি নসিবতে ছিল, এমনিই পাইতো সে, বিধায় ওখানে যে সে গুণাগার হলো, এর সাথে পাওয়ার কোনো সম্পর্ক নাই। এই জন্য এগুলোকে খুব সহজে রিলেট করা যাবে না, বিশেষ করে সওয়াবের যদি বিষয় হয় তাহলে তো সেটা কোনো অবস্থাতেই করা যাবে না মন গড়া ভাবে।